আসসালামু আলাইকুম। এখানে 3 শতাংশ 20 পয়েন্ট জায়গায় 2 ইউনিটের একটি বাড়ি। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে, আসলে বর্তমান সময়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে কত টাকা বাজেট নিয়ে আপনি বাড়ির কাজটা শুরু করতে পারেন বা কত টাকা লাগবে, এই বিষয়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এটা হলো লম্বায় 50 ফিট আর পাশে হলো 28 ফিট। তাহলে স্কোয়ার ফিটে যদি আমরা হিসাব করি তাহলে 1400 স্কোয়ার ফিট, আর শতাংশে হিসাব করলে 3 শতাংশ 20 পয়েন্ট জমি। তো এদিকে নিচে একটা কিন্তু রাস্তা থাকবে, বা পাশে আর একটা জায়গা আছে, ওই জায়গার জন্য কিন্তু একটা রাস্তা থাকবে। উপরে গিয়ে কি হবে যে এই রাস্তার জায়গাটা কিন্তু উপরে বারান্দা বানানো হয়েছে। তো ছাদ যদি আমরা হিসাব করি প্রায় 1550 স্কোয়ার ফিটের মতো হবে ছাদ মাফে, কিন্তু বিল্ডিংটা করা আছে নিচতলাটা 1400 স্কোয়ার ফিটের মাঝে। আর এখানে জানালা এবং বারান্দার জন্য 5 ইঞ্চি কার্নিশ বাইর করা হয়েছে। এটা করা হইলো যে জানালা যদি একেবারে কোনো কার্নিশ না থাকে বা বারান্দাতে যদি কার্নিশ না থাকে তাহলে কিন্তু দেখতে খারাপ দেখা যায়, আর বৃষ্টির পানিও সাধারণত মোটামুটি আটকায়। আর এখানে উপরের তলায় গিয়ে কিন্তু দেখা যায় যে উপরের বারান্দাটা কিন্তু সম্পূর্ণ বাইরে চলে আসবে। এখন বর্তমানে ভিতরে আছে, যে রুমের ভিতরেই কিন্তু বারান্দা, আর উপর তলায় গিয়ে কিন্তু বারান্দাটা বাইরে চলে আসবে, কারণ নিচে দিয়ে রাস্তা থাকবে। রাস্তার উপরে যদি আপনার বারান্দাটা করা হয় তাহলে রুমগুলা দ্বিতীয় তলার থেকে বড় হবে। তো এখানে সিঁড়ি দিয়ে কিন্তু প্রবেশ পথ। আমরা যদি হাতের ডান দিকে একটা দরজা আছে ওই দিকে যদি ঢুকি তাহলে একটা ইউনিট, আর হাতের বাম দিকে একটা ইউনিট। আমরা যদি একটা ইউনিট দেখি তাইলে এখানে বোঝা যাবে যে আসলে ইউনিটটা কত সুন্দর। আসলে খুবই যাদের লম্বা জায়গা আছে, অনেকেই মনে করেন যে আসলে লম্বা জায়গায় বিল্ডিংটা কেমন হবে বুঝতে পারেন না। তো লম্বা জায়গায় হোক বা যে কোনো জায়গায় হোক, আপনি যদি ড্রয়িং করে ভালো করে বুঝে শুনে কাজটা করবেন, আপনি বুঝবেন হয়তো বেশি দিন, কিন্তু কাজ করবেন অল্প দিনে। দেখা যায় আপনি আসলে প্রথমে হলো ড্রয়িংটা আপনি ভালো করে বুঝবেন, বা আমরা যে ভিডিওগুলো দেখি এই ভিডিওগুলার থেকে একটু আইডিয়া নেবেন যে আসলে কোন জায়গায় কি করলে আপনার জন্য ভালো হবে। বিল্ডিং ভাড়া দেন আর যাই করেন, বিল্ডিংটা কিন্তু আপনার। যে অনেকে আছেন যে কষ্টের টাকায় স্বপ্নের একটা বাড়ি করেন, তো আপনি হয়তো অন্যর বাসায় গিয়ে দেখবেন যে আসলে কোথায় কীভাবে করলে কাজটা ভালো হবে বা কাকে দিয়ে কাজটা করাবেন, এগুলো আগে ডিসিশন নেবেন, বা কাকে দিয়ে ড্রয়িংটা করাবেন বা ড্রয়িং কীভাবে করলে ভালো হবে, এগুলো যাচাই করবেন, তারপর আপনি বাড়ির কাজটা করবেন। আর এখানে বাথরুমের উপরে কিন্তু আমরা একটা 7 ফিটের উপরে একটা হালকা একটা ছাদ দিই 3 ইঞ্চি ঢালাই দিয়ে। আর এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা হয়তো 7 ফিট বাই 8 ফিট। আসলে ভাড়া দেওয়ার জন্য কিচেন রুমগুলো এত বড় হয় না, আর রুমগুলোও এত বড় হয় না। এখানে মূলত একটা বাথরুম, দুইটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা করে বারান্দা প্রত্যেকটা ইউনিটে এবং একটা কিচেন রুম।
তো চাইলে উপরতলায় গিয়ে দেখা যায় যে হয়তো বাথরুম একটা বাড়ানো যেতে পারে, সামনে যেহেতু জায়গা আছে, বা বাথরুম যদি জায়গা হয় তাহলে দুই প্লটে দুইটা করে যদি বাথরুম হয় প্রত্যেকটা প্লটে, তাহলে কিন্তু ভালো হয়। তো আসলে জায়গা স্বল্পতা যদি হয় তাহলে দুইটা করে বাথরুম দেওয়া যায় না। আর আপনি চিন্তা করবেন যে কাজ বাড়া দেওয়ার জন্য হোক, যেই কাজই হোক, আমাদের কাজগুলো যদি দেখেন যে প্লাস্টার আমরা করছি, ছাদ কিন্তু প্লাস্টার করে নিছি, প্লাস্টারের বা কাজের ফিনিশিংয়ের যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কাজটা কীরকম। কারণ আমরা সবসময় চেষ্টা করি, দেখেন আপনার হয়তো আমরা কাজ যেভাবেই করি, দেখেন আপনার সব কিছু মালামাল যদি ভালো লাগান আর যদি কাজ ভালো না হয় তাহলে এর চেয়ে দুঃখ আসলে হয় না। একটা বাড়ি করবেন, প্রথমে সবাই বলে যে আমি করতে পারবো, এই করতে পারবো, ভালো মিস্ত্রি বা অনেক হয় এরকম দেখা যায়, কিন্তু কাজ যে করে বা আপনার একটা কাজ করতে 3-4 মাস সময় লাগে, এরকম একটা বিল্ডিং করতে 4 থেকে 5 মাস সময় লাগে। ওই 4-5 মাস সময়ে কিন্তু বোঝা যায় আসলে কে কোন ধরনের। তো আমরা সবসময় বলি যে ভালো মিস্ত্রি, ভালো দক্ষ ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করান, তারপর আপনি কাজটা করেন। এখানে রুমগুলা অনেক বেশি বড় না আবার ছোটোও না, 12 ফিট বাই 12 ফিট রুম আছে, বা যে একটা রুম আছে 11 ফিট বাই 12 ফিট। আর এখানে সামনে হলো বারান্দা। তো বারান্দা হলো 3 ফিট এবং লম্বায় আছে 12 ফিট। তো বারান্দার উপরেও কিন্তু একটা ছাদ দেওয়া হয়েছে। তো মূলত এরকম একটা বাড়ি যদি আপনি করেন, বর্তমান সময়ে 1400 স্কোয়ার ফিটের তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি কমপ্লিট করতে চান, তাহলে মূলত 35 লক্ষ টাকা লাগবে। এখন আপনার খরচ একটু বেশিও হইতে পারে, যদি ফাইলিং লাগে বা জায়গা যদি নরম হয়, ফাউন্ডেশনের ক্ষেত্রে বেশি যদি লাগে, ওইটা হলো অন্য হিসাব। তবে এরকম যদি আপনি 1400 স্কোয়ার ফিটে একটা বিল্ডিং করতে চান, তাহলে আপনার বাজেট 35 লক্ষ টাকাই লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।